তো দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে কাঁথা সেলাই করছে দেখো, আর চিকু এখানে বসে আছে। তুমিও কাঁথা সেলাই করছো?
বুঝতে কাটা যায় কোথায়?
তুমিও কাঁথা সেলাই করছো?
তবে তো দিদি নিচে কেন?
এ তুমি নষ্ট করছো, কাঁথা সেলাই করছো নাকি? এই কাঁথাটা হচ্ছে আমার। তো মাকে আমি বলেছিলাম যে তুমি চারদিকে সেলাই করে কাঁথাটা ঠিকঠাক করে দিও, আমি ভেতরের সেলাইগুলো সব করে ফেলবো। তো কি হয়েছে দেখো, আমার আর সেলাই করা হচ্ছে না, তো শেষে মাই সেলাই করে দিচ্ছে। আর দুপুরে রান্নার জন্য দেখো মা ছোটো মাছ রেখেছে, তো এই মাছটা এখন আমি কাটবো। তো মা তো কাঁথা সেলাই করছে, তো আমি বললাম তুমি তাহলে কাঁথাটা সেলাই করো, আমি তাহলে এগুলো কেটে ফেলি। ছোটো মাছগুলো কি বলো তো খেতে ভালো লাগে, কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে। তো আমার তো খেতে ভালো লাগে বলে আমার কাটতে কোনো অসুবিধা হয় না, তো এই সবগুলোই আমি কেটে নেবো একাই। আর এই মাছগুলো ভাজা করে দিলে না চিকু খুব ভালোবাসে, ও খুব ভালো খায়। দেখেছো বাবা কি মাছ খাবে তো?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
হেই পুঁটি না, এটা কি মাছ বলে?
বাতাসি মাছ।
বাতাসি মাছ। চিকু এক গরসে একটা করে কামড় দেবে।
এখনই কাটা
কাঁচা খায় নাকি তাই? আমি কাটি, রান্না করি, তারপরে তো খাবে।
তোমার ভাজা করে দেবো, কট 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 করে খাবো।
তোমাকে ভাজা করে দেবো, তুমি মুচমুচ মুচমুচ করে খেয়ে নেবে সব। হ্যাঁ
চুপ চুপ করে খাবো।
হ্যাঁ।
চুপ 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 চুপ।
ওই দেখো সূর্য মামা আবার ডুবে যাচ্ছে মেঘের আড়ালে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
কেন কেন
হুম। আর এই দেখো আমি দাঁড়িয়ে বসে পড়েছি মাছ কাটতে। তো চলো মাছগুলো কাটি।
ঠাকুর তো আছে না তোমার বকবে।
তো এই মাছগুলো আমি এইরকম করে হাত দিয়েই তুলে ফেলে দেবো। এই যে দা লাগবে না, শুধু কাটা, পেছনে কাটাটা ফেলবো। এই দেখো দায়ের থেকে এইভাবে সুবিধা হয়। ফাইনালি আমার সব মাছগুলো কাটা হয়ে গেছে। অনেক সময় লেগেছে মাছগুলো কাটতে, কেননা প্রত্যেকটা মাছের মধ্যেই কাটা আছে, তার মানে আমাকে ভাবো প্রত্যেকটা মাছ একটা একটা করে কাটতে হয়েছে। তো দেখো মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। 2024-এ এটাই হচ্ছে লাস্ট video. তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন বছরে। তো নতুন বছরটা তোমাদের খুব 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 ভালো কাটুক। সবাইকে অ্যাডভান্স happy new year.